আমরা জানি যে ত্রিপুরা ওয়েস্ট বেঙ্গল এবং কেরালা যেখানে যেখানে কমিউনিস্টরা রাজ্য করেছে সেইখানেই এই ধরনের এখন আছে আমি বারবার বলছি কেউ যেন এই ধরনের রাজনীতি না আমারই অধিকার আছে রাজনৈতিক বলুন কেন এগুলো হবে ভিন্ন বক্তৃতার মধ্যেও আমি বারবার সেটা আমি যাবো এখন তো হবে নিশ্চয়ই হবে আগেও দেখেছেন অনেকগুলো অ্যাকশন হয়েছে আইন আইনের কাজ তো করবেই কোটাও এর মধ্যে রকম এডিসি ভোট যত এগিয়ে আছে নিজেদের মধ্যে এরকম শরিক দল হয়ে মারপিট চলছে সে বিষয়টা কিরকম রাজ্য সরকার দেখছে তো আমি আবার বলছি যে ধরনের চিন্তা ভাবনায় কাজ করে সময় আছে মানুষ একটু অবস্থায় অ্যাকসেপ্ট করে আমি আগেও বলেছি এবং এই রাজনীতি আমরা চাই বিহারেও গিয়েছি কোথায় এই ধরনের বিহারের মতো সবাই জানেন